এই কলের মুখটা লাগানোর পর যে হবে এটার জন্য রেডিই ছিলাম না।
এটা এখন লাগাবো।
দেখতে থাকো, দেখতে থাকো এই কলের মুখটা লাগানোর পর কী হবে।
Welcome to another vlog. So আজকে আমরা অফিস আবার যাচ্ছি, আবার আজকে নতুন শুরু করলাম নতুন একটা vlog দিয়ে। তো আজকে কিছু ভালো লাগছে না, শরীরটা ম্যাচ ম্যাচ করছে, ভাইয়ের শরীরটা অতটা ভালো নেই। তো ওর শরীরটা কালকে খুব খারাপ ছিল, আমারও কালকে খুব খারাপ ছিল, এই গরমে পাচ্ছি না, কালকে আমার বমি বমি হয়েছে, রাতে খেতেও পারেনি। তো যাই হোক, কি করা আছে, আমাদের এইভাবেই চলতে হবে। তো তো কালকে ভাই বলছিল যে আমার প্রতি প্রচুর ঝড় যাচ্ছে, একটা একটা মতলব কেরিয়ার রিলেটেড তোমার একটা সমস্যা চলছে। তো আমি এটা পুরোটাই রিভিউ করবো, তো সঙ্গে থাকুন, যাতে আপনাদের না হয় এরকম ফিউচারে। যদি আপনি প্রফেশনাল কর্পোরেট লাইনে যান তখন এই প্রবলেমগুলো যাতে ফেস না করতে হয়, আমি সেই সব কিছু রিভিল করবো এই ভিডিওতে, পরের ভিডিওতে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো গাইস, এটা হচ্ছে পুরোটাই ব্যাংকিং এরিয়া হচ্ছে। এটা হচ্ছে ইকোস্পেস থেকে আগিয়ে গিয়ে আলিয়া ইউনিভার্সিটির দিকে, এই যে পিছনেই আছে আলিয়া ইউনিভার্সিটি, এই যে ওটা, হ্যাঁ, আর তার পিছনে আছে এমটি ইউনিভার্সিটি। এইদিকে আমি জুম করে দেখাচ্ছি, এই যে এমটি ইউনিভার্সিটি। তো যাই হোক, আমি এখন যাচ্ছি আমি এখন যাচ্ছি আকাঙ্ক্ষা মোড় দাদাকে আনতে। আর মাঝে একটু দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আমাদের অফিসের এরিয়া, মানে এখান থেকে যাতায়াত করা যায় কলকাতা। তো এটাই দাদাকে নিয়ে আসি, তারপরে আমি আকাঙ্ক্ষা মোড়ে গিয়ে একটা একটা স্ন্যাক্সের দোকানে যাবো, কিছু খাওয়ার ইচ্ছা আছে। তো চলো যাওয়া যাক।
তো ঘরে ভালো লাগছিল না আজকে, তো বাইরে বেরালাম। এবার যাব মার্কেটে, কিছু কেনার আছে মনে পড়েছে, তো চলো কিনে আসি, তারপরে দেখাবো আর বলবো আজকে অফিস থেকে অফিসে কী হলো, সারাটা দিন কেমন কাটলো। চলো ঠিক আছে, যাওয়া যাক। তো এই যে দাদা একটা দোকানে গেছে, এখান থেকেও কর্নফ্লাওয়ার কিনবে, ও ফ্রেঞ্চ ফ্রাইয়ের একটা নতুন রেসিপি করবে।
তো গাইস, অফিস থেকে আসলাম। অফিস থেকে আসার পর আজকে অফিসে খুব বেশি কাজের চাপ ছিল, যার জন্য আমি কিচ্ছু করতে পারিনি। তো খাওয়াটা খুব তাড়াতাড়ি করে খেয়ে চলে এসেছি। তো যাই হোক, আমি অফিসে এসেছি। তো অফিস থেকে বাড়িতে এসে যে কাজগুলো করেছি দেখাচ্ছি। করবো পটল ভাজা, আর টমেটো কেটে রেখেছি, ডাল করবো টমেটো দিয়ে, সর্ষে ফোড়ন দেবো আজকে। আর এই যে ডাল, ডালটা ধুয়ে রেখেছি আমি। আর আমি যেমনটা বলেছিলাম যে চালটা ভিজিয়ে রাখবে, চালটা আমি ভিজিয়ে রেখেছি, তো সাথে একটা আলুও দেওয়া আছে। তো আজকে আমি এটাই রান্না করব। আর যেটা হচ্ছে, আমাদের যখন নাইট শিফট পড়ে, তো আমরা নাইট শিফটে রাত্রেবেলা যখন আমাদের খিদে পায় তখন আমরা কি খাই, তো সেটা আমি দেখাচ্ছি তোমাদের। আর কিছু আজকে বাজার থেকে কিনে এনেছি, সেটাও দেখাচ্ছি।
এটা হচ্ছে কলের মুখ, যাতে জলটা এইখানে যেটা এই টিউবওয়েলের জলটা খুব তাড়াতাড়ি বেরিয়ে যায়, তাই এটা লাগিয়ে দেবো, এটা লাগিয়ে দেবো, এটা লাগিয়ে দেবো। আর ঘরে পরিষ্কার করার জন্য বেলচা এনেছি যাতে নোংরাটা তোলা হয়। এটা এখানে রেখে দিই। আর দাদা বানাবে ফ্রেঞ্চ ফ্রাই, কর্নফ্লাওয়ার কিনে নিয়ে এসছে যাতে ফ্রেঞ্চ ফ্রাইটা ভালো লাগে। আচ্ছা, এটা ডেট দেখে এনেছিলিস? চলো ঠিক আছে, এটা পঁচিশ পর্যন্ত আছে এক্সপায়ারি ডেট। আর হ্যাঁ, আপনারাও অবশ্যই ডেট দেখে কিনবেন, যে কোনো জিনিস কিনবেন ডেট দেখে কিনবেন। তো যাই হোক, আর আমরা রাত্রিবেলা যেই নাইট শিফটে যেই সব খাই, মুখটা যেমন করে ভাত খাওয়ার পরে এগুলো খাই, ওই যে এগুলো নিয়ে আসলাম আজকে, লাড্ডু এনেছি। আর এই যে চিড়ে ভাজা, এটা ডায়েট মিক্সচার বলে অনেকে, জোয়াইন হজম করার জন্য খুব ভালো। দাম এক টাকা কিন্তু কাজ অনেক টাকা। তো যাই হোক, আমি রান্না করি, রান্না করে দেখাবো। কিনে আনলাম এগুলো, তো এইবার আমি রান্না করব, রান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, খুব টায়ার্ড আজকে। তো আমি video কালকে কী কী করেছি ভিডিওটা অলরেডি আপলোড করে দিয়েছি। আজকে একটু ডিলে হয়েছে আপলোড করতে, কারণ খুব প্রেশার ছিল কাজের, তাই করতে হয়নি। যাই হোক, একবার ভিডিওটা আপনার চেক আউট করবেন। আর হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই যেটা দাদা বানাবে সেই শর্ট ভিডিওটা হট ইট চ্যানেলে অ্যাভেলেবেল হয়ে যাবে দুদিনের মধ্যেই, তো আপনারা ওখানে গিয়েও চেক আউট করবেন। তো চলো রান্না করি, তারপরে কথা হবে। এটা এখন লাগাবো। ওনার কাছে নিয়ে যা, এটা এটা নিয়ে যা।
কোনটা নিয়ে
এই যেটা জলের জন্য কিনে আনছি, এটা ফাটা। এখন আবার দেবো না, এখান থেকে গিয়ে কালকে দেবে না উনি।
না দেবে না কেন?
কথা বলতে বলতে চলে যায়, কি স্কুটি স্কুটি নিয়ে চলে যা।
এখন এখন যাব না। আর কালকে আমি আমি চেঞ্জ করে দেবো,
চল আমি যাচ্ছি, তুই রান, আমি আসছি। স্কুটিটা দে ভাই, কুড়িটা টাকা গেছে না, দেখলি লোকটা কালকে দুই টাকার জন্য এক টাকাও বাঁচাইছিল, পনেরো টাকাটা নষ্ট হয়ে যাবে না।
পনেরো টাকা নিয়ে দেবো। কালকে কে নিয়ে আসবো তো?
আরে কালকে উনি দেবে না রে দাদা, এটা তুমি আমার
এখন ভাই নয়টা তিন বাজে, এখন তো গেলে তুই অপমান করতে পারিস।
এটা নিবি আর বেরিয়ে যাবি।
তা তুই
যা তো যেতে হবে না, কথা বল কথা বল।
তো গাইস তোমরা দেখতেই পারলে যে ছোট্ট করে একটা অশান্তি হয়ে গেল আমার দাদার মধ্যে। তো যাই হোক, আমার সাথে কথা, আমার সাথে ঝগড়া হওয়ার পর দাদা আবার বৌদির কাছ থেকেও কথা শুনলো, করবে না কল। <laughs> যাই হোক, দুদিক দিয়েই গেল।
বাপরে বাপ, কি গরম! মোটামুটি রান্না হয়ে গেল। তো হ্যাঁ, ডাল ফুটছে, এখন ভাত বসিয়ে দেবো। গরমে কিচ্ছু ভালো লাগে না। আর এখানে খুব মশা, উফ বাবা, রাতে ঘেমে টেমে একাকার। যাই হোক, তোমাদের ওখানে কেমন গরম জানাবে, আমাদের কিন্তু খুব গরম। হ্যাঁ, দাদা এখন দেখছে কমেডি video. তা কিরে, তোর আসলে শরীরটা খারাপ আবারও? হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ,
খাস কেন? লোভ সামলাতে পারিস না? খাওয়ার যা পাচ্ছে তাই খাচ্ছে।
আবার খেতে চলে এসেছি, খাই আর খাই, যেটা ছাড়া মানুষের চলে না, খাওয়া আর খাওয়া, এই হচ্ছে লাইফ। তো যাই হোক, দেখতে থাকো।
তো আজকের রান্না হচ্ছে পটল ভাজা, পটল ভাজার থেত, টমেটোর ডাল পাতলা করে, আর ভাত, সাথে আলু সিদ্ধ আছে, আর এই যে আমাদের লেবু। তো আমার দাদা এখন সার্ভ করবে।
তো গাইস এখানেই ব্লগটা আজকে শেষ করছি, আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগে। আর আপনারা দেখতে থাকো, আমি খুব ভালো রেসপন্স পাচ্ছি।
আলুটা পুড়ে গেছে।
তো যাই হোক, দেখা হবে আর একটি নতুন ব্লগে।
আচ্ছা ভাই, যখন ভাত রান্না করে।